আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন এক ব্যবসার সাথে পরিচয় করিয়ে দিতে চলেছি যে ব্যবসাটি অতীতে অনেক ডিমান্ড ছিল এবং বর্তমানে তার চাহিদা এতটুকু কমেনি। এই ব্যবসার প্রোডাক্ট আট থেকে আশি সবাই ব্যবহার করেন, তাই এই প্রোডাক্ট নিয়ে যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনার ব্যবসা কখনোই বন্ধ হবে না। এই ব্যবসার প্রোডাক্টের চাহিদা সারা বছর থাকে, তাই আপনি বছরের প্রত্যেকটি দিনই এই ব্যবসা চালিয়ে যেতে পারবেন। তাই এই ব্যবসা করে আপনি খুব তাড়াতাড়ি নিজেকে এবং নিজের ব্যবসাকে স্বনির্ভর করে তুলতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি এই ব্যবসাটি করতে আপনাদের ঠিক কত ইনভেস্ট করতে হবে, কি কি লাইসেন্স লাগবে এবং কতটা জায়গা লাগবে এবং ব্যবসা করার জন্য আরও যেসব জিনিস প্রয়োজন সমস্তটাই আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। অতএব ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়া সম্পর্কে জানতে পারেন। ধন্যবাদ।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
নমস্কার, আমি রয়্যাল মেশিনারি থেকে কথা বলছি। আমাদের এখানে কোম্পানিতে আসতে গেলে আপনাকে দুই রকম ওয়ে হয়ে আসতে হচ্ছে। এক, আপনি কিন্তু হাওড়া হয়ে আসতে পারেন, এক কিন্তু আপনি শিয়ালদা হয়ে আসতে পারেন। হাওড়া হয়ে আসতে গেলে এল দুশো আটত্রিশ বাস ধরে আপনাকে মধ্যমগ্রাম চৌমাথায় আসতে হচ্ছে। ওখান থেকে অটো ধরে বলবেন আমি মুড়াগাছা লোকনাথ মন্দির যাবো, আপনি চলে আসতে পারছেন। আর যদি বলে কেউ মনে করেন যে শিয়ালদা হয়ে আসছে, তাহলে শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনাকে সোদপুর আসতে হচ্ছে। ওখান থেকে অটো ধরে বলবেন আমি মুড়াগাছা লোকনাথ মন্দির যাবো, আপনি চলে আসতে পারবেন। আজকে আমি এমন একটা বিজনেস নিয়ে আপনার কাছে চলে এসেছি যেটা কিন্তু অনেকই মুখরোচক আর কম পুঁজি দিয়ে আপনি স্টার্ট করতে পারছেন। সব থেকে বড় বিষয় হচ্ছে এটা। আর তার থেকেও বড় বিষয় হচ্ছে যে অনেক মানুষ বলে যে সিজন ওয়াইজ ম্যাডাম কিছু একটা আইডিয়া দিন যেটা চলবে বা চলবে না, এরকম অনেকেই বলে থাকেন। তো আজকে আমি এমন একটা বিজনেস নিয়ে আপনাদের সাথে কিন্তু কথা বলতে চলেছি যেটার কিন্তু সিজন ওয়াইজ না, সব সময় চলে, বারো মাসই কিন্তু আপনার চলছে। এবং এটা আমি একটা ফুড আইটেম নিয়ে কথা বলতে এসেছি, ঠিক আছে, যেটা কিন্তু আপনার বিকেল হলেই কিন্তু এটার ক্রেজ কিন্তু ভীষণ বেশি। ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ কিন্তু সবাই কিন্তু খেতে ভীষণই ভালোবাসে। আজকে আপনি দেখতে পাচ্ছেন আমারই সামনে একটা মেশিন রয়েছে, যেটা কিন্তু আপনার যে চানাচুর মেশিন, এক্স্যাক্টলি সেই মেশিনটাই কিন্তু আমি আজকে দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার নয় ইঞ্চির মেশিন রয়েছে। মোটামুটি এই মেশিনটা ধরুন কিন্তু আপনি মোটামুটি কম করেও দশ থেকে বারো রকমের কিন্তু চানাচুর বানাতে পারবেন। একদমই ঠিক শুনছেন, ঠিক আছে। কারণ কি এই যে যে আপনার যে জালিগুলো আছে মেশিনের, এই মেশিনে কিন্তু আপনার কিন্তু এই মেশিনে সব রকমের চানাচুর আপনার রেডি করে দিচ্ছে। দেখুন, আজকে আমি আপনাদের দেখাচ্ছি এই যে যে জালিগুলো দেখতে পাচ্ছেন, এই জালিগুলো কিন্তু আপনার এক একটা সাইজের পরে আপনার হচ্ছে, আর নানান রকমের কিন্তু ডিজাইন আছে। আপনি দেখুন নানান রকমের কিন্তু ডিজাইন আছে, যার যেরকম ডিজাইন মনে হবে সে সেরকম কিন্তু সেরকম ডিজাইনের কিন্তু চানাচুর বানাতে পারে, ঠিক আছে। তো এই এই যে ডিজাইনগুলো আপনার রয়েছে, এরকম করে কিন্তু আপনার ডিজাইন অনুযায়ী আপনি কিন্তু চানাচুরগুলোকে খুব সুন্দর করে বানাতে পারছেন, ঠিক আছে। এবার এর সাথে সাথে কিন্তু আপনার একটা লাগছে ফ্রায়ার মেশিন। যদি মনে করেন ফ্রায়ার নিতে পারেন নিতে পারেন। যদি মনে করেন আপনি হচ্ছে অন্য যে যে মশলা মাখানো মেশিন যেগুলো রয়েছে সেইগুলো যদি নিতে চান, কোটিং মেশিন রয়েছে আমাদের। অনেকেই মনে করেন যে চানাচুর পড়া কিন্তু কিন্তু একটা ঝাল ব্যাপার, যে টক ব্যাপার, যে ব্যাপারটা আনে মশলা যেটাকে বলছি, সেই মশলা মাখানোর জন্য যে চানাচুর মেশিনটা দরকার হয় সেটা হচ্ছে কোটিং মেশিন। তো এটার সাথেই আসে। যদি মনে করেন আপনি কোটিং মেশিন নেবেন না, শুধু এটা দিয়ে বিজনেস করবেন, তাহলেও কিন্তু সেটা আপনি করতে পারছেন।
আচ্ছা ম্যাডাম, এই মেশিন দিয়ে যদি আমার দর্শক বন্ধুরা ব্যবসা করেন তাদের ইনভেস্টের পরিমাণটা কত কী আছে?
ইনভেস্টের পরিমাণ তেমন বেশি না, মোটামুটি যদি আপনি দুটো মেশিন নিয়ে স্টার্ট করতে চান বা তিনটে মেশিন নিয়ে স্টার্ট করতে চান, মোটামুটি কম করে আপনার দেড় লক্ষ টাকা মেশিনের মধ্যে আপনার কিন্তু ইনভেস্ট হচ্ছে।
আচ্ছা, আমার যে সমস্ত দর্শক বন্ধুরা একদম নতুন এই ব্যবসাটা শুরু করতে চাইছেন, তারা তো জানেন না কীভাবে তৈরি করতে হয়, কীভাবে মার্কেটিং করতে হবে, কী কী লাইসেন্স লাগে, কি কতটা জায়গা লাগে, সেই ব্যাপারে আপনারা কতটা হেল্প করবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা পুরোটাই আপনাদেরকে হেল্প করব, তার জন্য নিচে দেওয়া নাম্বার আছে, সেখানে আপনাকে যোগাযোগ করতে হবে। আর যে কোশ্চেনগুলো আপনি করছেন যে কতটা জায়গা লাগে, কি আপনার লাইসেন্স লাগে, জায়গা বেশি না, দশ বাই দশ ঘরের মধ্যে কিন্তু আপনি একটা মেশিন সেট করতে পারছেন। আপনি নিজের চোখেই দেখতে পেলেন একটা ছোট মেশিন জাস্ট কোনায় মধ্যে আপনি দিয়ে দিচ্ছেন, আপনার কিন্তু মেশিনটি সেট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর লাইসেন্স লাইসেন্স আপনার যে কোনো বিজনেস করার জন্য কিন্তু আপনার ট্রেড লাইসেন্সের প্রয়োজন এবং ফ্যাসাই লাইসেন্সের প্রয়োজন। ট্রেড লাইসেন্স যে কোনো বিজনেসের জন্য লাগে, আর ফ্যাসাই লাইসেন্স কিন্তু আপনার ফুড আইটেমের পরে হলেই কিন্তু ফ্যাসাই লাইসেন্সের প্রয়োজন পড়ে। এবং আর একটা কথা আমি বলতে পারি, যেগুলো অনেকে আছে যে চানাচুর করলো, চানাচুর করার পরে কিন্তু প্যাকেটিংয়ের একটা ব্যাপার থাকে যে আমি একটা চানাচুর তো করলাম, এবার প্যাকেটিংটা কিভাবে করব। তো আমাদের এখানে কিন্তু তিন চার রকমের প্যাকেটিং মেশিন আছে। মোটামুটি আপনার পঁচিশ হাজার টাকা থেকে শুরু রয়েছে, মোটামুটি আপনার মোটামুটি পাঁচ লক্ষ টাকা দামের কিন্তু মেশিন রয়েছে। পঁচিশ হাজার টাকার মেশিন যেটা ব্যান্সিলার মেশিন, ধরুন মনে করলেন আপনি একটা চানাচুর বানালেন, ট্রেনে হোক বা হোলসেল মার্কেট আপনি বিক্রি করতে চাইছেন, তখন কি করবেন, একটা প্যাকেট করতে চাইছেন, তো প্যাকেটের জন্য শুধুমাত্র নিজে যদি হাতে প্যাকেট করতে পারেন, আমার মনে হয় বিজনেসটা আরও গ্রো করবে। তো তার জন্য আপনার একটা প্যাকেটিং মেশিনের প্রয়োজন, তো সেটার জন্য আপনার পঁচিশ হাজার টাকা দিয়ে কিন্তু একটা মেশিন আপনি পারচেস করতে পারছেন, যেটা আপনি প্যাকেটিং করতে পারছেন। আর যদি অনেকে মনে করেন যে না, আমি একটা একটা পিস করে আমি প্যাকেট করব না, আমি চেন ওয়াইজ প্যাকেটিং করব, তাহলে কিন্তু আপনাকে ফুললি অটোমেটিক প্যাকিং মেশিন নিতে হচ্ছে, যেটার কিন্তু প্রোডাকশান মোটামুটি পার মিনিট সত্তর পিস বার করে দিচ্ছে, একটা ভালো হিউজ প্রোডাকশান, ঠিক আছে। চানাচুর বানান, চানাচুরের সাথে সাথে কিন্তু প্যাকেটিংও কিন্তু একটা ভালো বিজনেস, আপনি কিন্তু প্যাকেটিংটা নিয়েও বিজনেস করতে পারছেন।
আচ্ছা ম্যাডাম, এই চানাচুর যদি আমার দর্শক বন্ধুরা তৈরি করেন তাহলে মোটামুটি এক কেজি প্রোডাকশান কস্ট কত পড়ছে?
দেখুন, এক কেজি প্রোডাকশান আপনি মোটামুটি যদি মনে করেন কম করেও আপনার হচ্ছে চানাচুর বানানোর জন্য একশো তিরিশ টাকার মধ্যে কিন্তু আপনার একটা প্যাকেট হয়ে যাচ্ছে এক কেজির প্যাকেটে, ঠিক আছে।
আচ্ছা
যদি আমি আপনাকে অনেকটা বেশি ভালো কোয়ালিটির চানাচুর বললাম, যদি মনে করেন এর থেকে যদি আপনি নর্মাল কোয়ালিটির করবেন তাহলে আরও ছোট প্যাকেটে মানে আরও কম কোয়ালিটির মধ্যে হয়ে যায়। আমি একটা কোয়ালিটি বেসিস করে আমি একটা রেট আপনাকে বললাম, সেটা আপনি যদি হোলসেল মার্কেটে আপনি যদি দিতে চান সেটা কিন্তু কম করেও আপনি একশো ষাট টাকার মধ্যে কিন্তু আপনি তাদেরকে দিতে পারছেন। মোটামুটি আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা নিজের কাছে থাকবে। দেখুন, আমি তো চানাচুরের বিষয়ে বললাম, প্যাকেটিংয়ের বিষয়েও বললাম, কিন্তু আপনি দেখবেন যে চানাচুরের সাথে সাথে কিন্তু চিপসের ব্যাপারটাও কিন্তু অনেকটাই বেশি, অনেকটা ক্রেজ আছে। তো আজকে আমি সেটাও দেখাবো। এই যে যে আপনি দেখতেই পাচ্ছেন, আপনি যে আপনার যে এই পটেটো চিপস করার জন্য কিন্তু মোটামুটি কম করে তিন থেকে চারটে মেশিন লাগে। সেটা হচ্ছে পিলার মেশিন, আলুটাকে যে ছুলবে সেই ছোলার মেশিন হচ্ছে, এটা হচ্ছে পিলার মেশিন, ঠিক আছে। তারপর হচ্ছে স্লাইসার মেশিন, আলুটাকে কিন্তু কাটার যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু আপনার স্লাইসার মেশিনে রয়েছে, ঠিক আছে। তো স্লাইসার মেশিনের পরে আপনার আসছে ভাজা, যেটা ফ্রায়ার, ফ্রায়ার দিয়ে আপনি আলু ভাজতে পারবেন, যেটাকে ভাজার পরে ভাজার পরে যেটা আপনার যে কোটিং দেখবেন যে চিপসের পরে যে তেল ঝরানোর ব্যাপারটা থাকছে, সেই ভাজার পরে কিন্তু এই অয়েল ড্রায়ারটার প্রয়োজন পড়ছে, এই অয়েল ড্রায়ার মেশিন রয়েছে, ঠিক আছে। তো এই অয়েল ড্রায়ার যখন মেশিনটা থেকে যখন আপনার যে আর কি অয়েলটা ঝরে যাবে, তারপরে কিন্তু আপনার কোটিং মেশিনের প্রয়োজন পড়ছে, ঠিক আছে, যেটা আপনার মশলা মাখানোর প্রয়োজন পড়ছে। সেই মশলা মাখিয়ে আপনি কিন্তু ওই যে আগেরই প্রসেস বললাম যে আপনি কিন্তু করে কিন্তু আপনি একটা প্যাকেটিং করতে পারেন, ঠিক আছে। আপনি রেডি করলেন, মোটামুটি তিন থেকে চারটে মেশিন আপনার মোটামুটি খরচা রয়েছে, মোটামুটি আপনি দু লক্ষ টাকার মধ্যে কিন্তু আপনি চিপসের সেট আপ করতে পারছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার তার সাথে যদি মনে করেন পঁচিশ হাজার টাকা দিয়ে একটা ব্যান্সেলার নেবেন তো নিতেই পারেন।
আচ্ছা ম্যাডাম, এই চিপসের ক্ষেত্রে এক কেজি চিপসের কস্টিং কস্ট কত পড়ছে আর সেটা আমরা দর্শক বন্ধুরা কততে বিক্রি করতে পারবেন?
দেখুন, আপনি যেটা বলছেন যে এক কেজিতে আপনাদের প্যাকেট মোটামুটি ধরে রাখুন ওই একশো সত্তর থেকে একশো আশি টাকার মধ্যে কিন্তু আমাদের প্যাকেট রেডি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সমস্ত খরচ বাদ দিয়ে।
তো একদম একদম সব কিছু দিয়ে, কারেন্ট খরচা দিয়ে, আপনার লেবার কস্ট দিয়ে, সব কিছু দিয়ে আপনার মোটামুটি এক কেজির প্যাকেটে এরকম একটা খরচা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এবার সেটা আপনি হোলসেল মার্কেটে মোটামুটি দুশো কুড়ি টাকা দুশো তিরিশ টাকায় কিন্তু আপনি বিক্রি করতে পারছেন, মোটামুটি তিরিশ থেকে চল্লিশ টাকা কিন্তু আপনার নিজের কাছে থাকছে। এক্ষেত্রেও কিন্তু আপনার লাইসেন্সের প্রযোজ্য আছে, যে কোনো বিজনেস করার জন্য কিন্তু আপনার ট্রেড লাইসেন্স তো আছেই। তো আপনার এই যে যে পটেটো চিপসে দেখলেন সেটার জন্য কিন্তু ফ্যাসা লাইসেন্সের প্রয়োজন আছে। তো আরও যাবতীয় আরও যাবতীয় যে কোশ্চেনগুলো রয়েছে, কারণ আপনারা নিজেরাও জানেন যে ছোট একটা ভিডিওতে কিন্তু সব কিছু বলা সম্ভব হয় না, সব কিছু কোয়ারি কিন্তু আমরা দিতে পারবো না আপনাকে।
যেহেতু খাদ্যদ্রব্য।
তার জন্য নিচে দেওয়া স্ক্রিনে নাম্বারে ফোন করুন, সকাল দশটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে ফোন করতে পারেন, আমরা সবসময় অ্যাভেলেবেল থাকবো। এবং আরও যে রয়েছে আমাদের এখানে প্রচুর মেশিন রয়েছে। দেখুন, আমি তো পটেটো চিপস এবং নামকিনের জন্য বলেই দিলাম, মোটামুটি দেড়শোর ওপরে মেশিন আরও রয়েছে। পেপার কাপ থেকে শুরু করে paper plate, non woven, biodegradable, বাতাসা মেশিন, তারপরে আপনার ফুচকা মেশিন, মোমো, সুপারি, তারপরে আপনার মোটামুটি দেড়শোর ওপরে মেশিন রয়েছে। পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লাখ অবধি মেশিন আছে। আপনার জন্য কি সুইটেবল? অনেক মানুষ মনে করেন যে মহিলারা ঘরে বসে কি করবেন, তো আপনারা আগে অফিস আসুন, অফিস এসে মেশিন দেখুন, ঠিক আছে? তো যখন মনে হবে আপনার যেটা সুইটেবল মনে হবে, আমরা ঠিকই আপনাকে বলে দেবো যে আপনার জন্য কোনটা সুইটেবল, আপনি সেই হিসাবে বিজনেস করতে পারবেন।
তো ম্যাডাম, এই চানাচুর বা চিপসের মার্কেটিং আমার দর্শক বন্ধুরা কীভাবে করবে?
দেখুন, মার্কেটিংয়ের বিষয়ে আমি সেটা বলবো যে আপনি আমাদেরকে এখানে যদি আপনি মেশিন বিজনেস করেন, স্টার্ট করেন, তাহলে মোটামুটি আমরা কিন্তু থার্টি পার্সেন্ট হেল্প করে দিয়ে থাকি। এবার সেটা কিভাবে করি সেটা কিন্তু জানতে গেলে আপনাকে ফোন করতে হবে, জানতে হবে যে আমরা কিভাবে মার্কেটিংয়ের হেল্পটা করব।
তো ম্যাডাম, এই ব্যবসাটা করতে গেলে আমাদের দর্শক বন্ধুদের কতগুলো কর্মী লাগবে?
দেখুন, বেশি কর্মী লাগে না, দুজন কর্মী থেকেই আপনি কিন্তু স্টার্ট করতে পারেন বা নিজে থেকেও আপনি স্টার্ট করতে পারেন, ঠিক আছে? তো সেটা আপনার পরে নির্ভর করছে আপনি প্রোডাকশান কীরকম করছেন, তারপরে কর্মীর ব্যাপারটা আপনার ডিপেন্ড করছে।